সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে।
বন্ধু, আমি বিশ্বাস করি তোমার Depression রয়েছে, আমি বিশ্বাস করি তুমি সত্যি বলছো, আমি বিশ্বাস করি তুমিও অ্যাডমিট করতে চাও যে তুমি ডিপ্রেসড। চলো এবার লড়াই করবার সময় হয়েছে। দেখো, এই পৃথিবীর সমস্ত প্রবলেম তুমিও সলভ করতে পারো। হ্যাঁ, তোমার ভিতরে সেই ক্ষমতাটা আছে, তুমি শুধু দেখতে ভুলে যাচ্ছ। আজকে তোমার কাছ থেকে এই একটা দিন চেয়ে নিচ্ছি। তোমার সকাল শুরু হবার পর তুমি মনে মনে একবার শুধু বলো যে ঠিক আছে, কাল কি হবে তা হয়তো এই মুহূর্তে আমি বদলাতে পারবো কিনা ভাবতে পারছি না, কিন্তু আজকের এই মুহূর্তটা আমি একটু অন্যরকমভাবে ভাববো। আজকের গোটা দিন, গতকাল এবং আগামীকালের কথা আমি ভাববো না। আজকের গোটা দিন আমি ঠিক সেগুলোই করব যেগুলো অ্যাকচুয়ালি আমি করতে চাইতাম। হতে পারে খুব সামান্য তুমি পারলে, কিন্তু চেষ্টা তো করো, অন্তত একবার ভালো কিছু করবার চেষ্টা করো, অন্তত একবার এমন কিছু করবার চেষ্টা করে দেখো যাতে তোমার মনে তুমি এইটুকু বিশ্বাস আনতে পারো যে হ্যাঁ, তুমি বদলাতে পারো, তুমি বদল আনতে পারো। হোক সেটা খুব সামান্যতম, খুব ক্ষুদ্রতম একটা চেষ্টা, বাট do it now.
তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.